কোথা থেকে সে অজগর সাপ উদ্ধার করলেন?
এই নদীর থেকে।
কি করছিলেন?
আমরা মাছ মারতেছি তো বাইরে হয়ে গেছে।
কটা?
দুইটা।
এই প্রতিনিয়ত কি ভাই এইভাবে অজগর সাপ বাইরে হয়?
হ্যাঁ, এইভাবে প্রতিনিয়ত বাইর হয়। বিন্নাগুড়ি অনলাইন খবর দেওয়া হয়েছে, আসতেছি।
কতটা আতঙ্কিত থাকেন এভাবেই প্রতিনিয়ত অজগর সাপ?
এর এরূপভাবে তো আতঙ্কে আসি, কেননা বাচ্চারা নদীতে স্নান করে।
কোন নদী ওটা?
এটা বিরুবাগ নদী।
কোন জঙ্গল থেকে আস আ- আসছে বলে আশঙ্কা করা হচ্ছে?
সাধারণত এটা মোড়াঘাট ফরেস্ট আমার পাশে আছে, নদী দিয়ে মনে হয় আসছে।
আ- আজকে কটা অজগর সাপ উদ্ধার করলেন?
দুইটা বলছি।
কত ফুট লম্বা?
একটা বারো তেরো ফুট হবে আর একটা ছয় সাত ফুট।
বন দপ্তরকে কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বিন্নাগুড়ি অনলাইনকে খবর দেওয়া হয়েছে।
কোন এলাকায় এটা?
এটা চানাডিবা।
আপনার নাম?
গোলাপ হোসেন।
কোথা থেকে সে অজগর সাপ উদ্ধার করলেন?
এই নদীর থেকে।
কি করছিলেন?
আমরা মাছ মারতেছি তো বাইরে হয়ে গেছে।
কটা?
দুইটা।
এই প্রতিনিয়ত কি ভাই এইভাবে অজগর সাপ বাইরে হয়?
হ্যাঁ, এইভাবে প্রতিনিয়ত বাইর হয়। বিন্নাগুড়ি অনলাইনকে খবর দেওয়া হয়েছে, আসতেছি।
কতটা আতঙ্কিত থাকেন এভাবেই প্রতিনিয়ত অজগর সাপ?
এর এরূপভাবে তো আতঙ্কে আসি, কেননা বাচ্চারা নদীতে স্নান করে।
কোন নদী ওটা?
এটা বিরুবাগ নদী।